নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে যাত্রা শুরু হয় উনিশশো উনআশি সালে, কিন্তু যাত্রী সংকটে শুরুর কয়েক বছরের মাথায় বিমান চলাচল বন্ধ হয়ে যায়। উত্তরা ইপিজেড চালুর পর আবারও সচল হয় বিমানবন্দরটি। বর্তমানে প্রতিদিন বাংলাদেশ বিমান এবং দুটি বেসরকারি সংস্থার পাঁচটি ফ্লাইট ওঠানামা করে এ বন্দরে। যাত্রীর সংখ্যাও বেড়েছে কয়েক গুণ। তাই এই অঞ্চলের অর্থনৈতিক গুরুত্ব বিবেচনা করে বিমানবন্দরটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করার দাবি জানান স্থানীয়রা।
সৈয়দপুর বিমানবন্দরটি যদি আন্তর্জাতিক বিমানবন্দরে পরিণত হয়, আমাদের এই নেপাল এবং ভারত খুব অল্প সময় মধ্যেই আমরা এদের এটা যাতায়াত করতে পারবে।
কার্গো বিমান চলবে, বাইরে থেকে বাইরে আসবে, এখানে আরো কিছু বড় বড় ফ্যাক্টরি হবে।
সৈয়দপুর বিমানবন্দর আন্তর্জাতিক করার জন্য আমরা দীর্ঘদিন থেকে কাজ চেষ্টা করতেছি এবং সেটা এখন ফলপ্রসূ হওয়ার হতে চলেছে।
পণ্য উঠা নামা করবে, আমাদের এখান থেকে বিভিন্ন দেশে পণ্য যাবে আসবে।
উত্তরাঞ্চলের শিল্প কারখানার বিকাশ ও কর্মসংস্থান তৈরিতে আন্তর্জাতিক বিমানবন্দরের বিকল্প নেই বলে জানান স্থানীয় সংসদ সদস্য।
আন্তর্জাতিক করলে এটা ভালো হবে, কলকারখানা ইন্ডাস্ট্রি এখানে গড়ে উঠবে এবং অত্র অঞ্চলের অসহায় মানুষের উপকার হবে।
বিমানবন্দরের ব্যবস্থাপক বললেন, বিমানবন্দরটিকে আন্তর্জাতিক মানে উন্নীতকরণের জন্য জমি অধিগ্রহণের কাজ প্রক্রিয়াধীন।
আন্তর্জাতিক বিমানবন্দর হতে যাচ্ছে, যার জমির পরিমাণ নয়শো দশ থেকে বারো একর জমি অধিগ্রহণের কাজ প্রক্রিয়াধীন।